প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা অনেকে চান যে কিভাবে আমরা অল্প পুঁজিতে একটা ভালো জাতের ভেড়া পালন করতে পারবো বা সেই ভেড়া পালন করে আমরা একটা ভালো রকম আয়ের উৎস বা আয়ের মুখ দেখতে পারবো। তো আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব যে আপনি কীভাবে অল্প টাকা ইনভেস্ট করে সুন্দরভাবে ভেড়া পালন করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে বিষয়টা আলোচনা করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সকলেই চাই কিভাবে আমরা আমাদের অর্থ কম খরচ করে একটা ভালো লাভের আশা করতে পারি। কে না চাই যে আমার একটু খরচ কম হোক এবং লাভটা বেশি হোক। সো আজকে আমরা সেরকম একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে দেশি ভেড়ার জাত। তো এই জাতের ভেড়া আপনারা সকলে কম বেশি সবাই চিনেন। যদি না চিনে থাকেন তাহলে এরা হচ্ছে অনেক, এদের শরীরটা অনেক ছোট আকৃতির হয়ে থাকে, বেশি বড়ও না আবার অনেক ছোটও বলা যাবে না, যে তো মাঝারি আকৃতির। তো এদের দেখলে বুঝতে পারবেন, কারণ এদের লেজটা প্রায় অনেক ছোট, একদম এক আঙ্গুলের মতো হবে। এদের দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কানগুলো এদের প্রায় ছোট হয়ে থাকে। তো এরা হচ্ছে দেশি জাতের ভেড়া, যেগুলো আপনি কম অর্থ খরচ করে অনেকগুলো ভেড়া ক্রয় করতে পারবেন। যদি আপনারা বাজার থেকে এই ভেড়াগুলো সংগ্রহ করেন তাহলে দেখতে পারবেন যে আপনি দশ হাজারের মধ্যেই আপনি এক জোড়া বা দুই জোড়া ভেড়া পেতে পারেন। তো অবশ্যই আপনাকে ভালো ভেড়া বা ভালো ভেড়া নির্বাচন করে কিনতে হবে, কারণ অনেক সময় বাজারে অসুস্থ ভেড়াগুলো নিয়ে আসে বিক্রি করার জন্য। তো আপনাকে বি কেয়ারফুলিভাবে এই ভেড়াগুলো কিনতে হবে, যাতে করে আপনি কোনোভাবে প্রতারিত না হন। আর যদি আপনারা চান খামার থেকেও সংগ্রহ করতে পারবেন। তো এই হচ্ছে সংগ্রহ পদ্ধতি। আর এই জন্য এদের অল্প পুঁজিতে আমি বললাম, কারণ এদের দাম মানে ক্রয় করার দাম অত বেশি না। কারণ আর যদি আপনি পালন করতে চান তো এদের আহামরি কোনো কিছু তেমন খাদ্য দিতে হয় না। আপনার বাড়ির আশেপাশে বা বাগানে যেসব ঘাস লতা পাতা আছে সেগুলো সেগুলো দিয়ে তারা তাদের পেট ভরিয়ে রাখেন। তাছাড়া আপনার রাস্তার পাশে বা যেখানেই নদীর ধারে এদেরকে চড়ে নিয়ে যেতে পারেন, তারা সেখানে সুন্দর মতো ঘাস খাবে। কিন্তু একটা বিষয় যে একটা পুষ্টির জিনিস বা পুষ্টি যেটা আছে সেটা তাদেরকে দেওয়ার জন্য অবশ্যই কিছু দানাদার খাদ্য সরবরাহ করতে হয়। তো আপনারা সপ্তাহে বা তিন চার দিন পর পর এইভাবে সেই খাদ্যগুলো সরবরাহ করতে পারেন। যেমন চক্কর আছে, ব্রান আছে, কিছু খড় কাটা আছে, কিছু চিটাগুড়ের পানি আছে বা খেসারি ডাল, এগুলো চূর্ণ করে তাদেরকে খাওয়াতে পারেন। তাতে করে কি যে পুষ্টির পরিমাণটা সেটা একটু বৃদ্ধি পাবে। আর যদি পুষ্টি যদি ঠিক মতো না থাকে ভেড়া তো ঠিক মতো মোটা তাজা হবে না। এই জন্য আপনাদের আর আপনারা যারা এই দেশি ভেড়া পালন করবেন অবশ্যই এই পুষ্টি দিকটা খেয়াল রাখবেন। হ্যাঁ, বলছেন যে ডেলি দিতে হবে, আমি তো বললাম যে কম খরচে যেহেতু, তো একটু দুই দিন বা তিন দিন পর পর এদেরকে সরবরাহ করতে পারেন। আর এরা আপনি ছোট একটা জায়গায় বিশ থেকে তিরিশটা ভেড়া পালন করতে পারবেন। এরা বেশি বড় জায়গা ধারণ করবে না, অল্প জায়গার মধ্যে। আর আপনার এলাকায় যদি চরণভূমি থাকে বা চড়ানোর মতো জায়গা থাকে তাহলে তো ভেড়া পালন কোনো ব্যাপার না, কারণ আপনার এলাকায় সবসময় ঘাস থাকে, তারা ঘাস খেয়ে জীবন ধারণ করতে পারবে। কিন্তু আমাদের দিকে হ্যাঁ, বেশিরভাগ ফসলি জমি আছে, তার সাথে কিছু সংখ্যক বাগান আছে যেগুলোতে আমরা তাদেরকে ঘাস খাওয়াই। আর বর্তমান সময়ে সরকারের উদ্যোগে রাস্তার আশেপাশে গাছ লাগানো হয়েছে, যার জন্য রাস্তার পাশে এদেরকে বেঁধে রাখা যায় না। তো আমরা এখন বর্তমানে নদীর ধার এবং লিচু বাগান, আম বাগান এগুলোর উপর নির্ভরশীল করে এদেরকে ঘাস খাওয়াচ্ছে আর কি। আর এই হচ্ছে বিষয়। আর যদি চিকিৎসার কথা বলি, আমি একটা সত্যি কথা বলি যে গ্রাম এলাকায় যারা ভেড়া পালন করেন তারা তেমন চিকিৎসা করেন না বললেই চলে। আর হুট করে যখন কোনো উদ্যোগে বা কোনো এনজিও আসে যে ফ্রিভাবে তারা চিকিৎসা করে, ঠিকমাত্র শুধুমাত্র তখনই চিকিৎসা করা হয়। তো আপনারা অন্যরা করেন না বলে আপনারাও করবেন না সেভাবে নয়। তো অবশ্যই আপনারা যেটা তাদের প্রয়োজনীয় কৃমির ট্যাবলেট বা যে কোনো সমস্যা হলে সেগুলো সরবরাহ করবেন, যাতে করে আপনি কোনো রকম সমস্যার সম্মুখীন না হন। এ হচ্ছে বিষয় বন্ধুরা। দেখা যাচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দিয়ে ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।